বন্ধুরা ভালো আছো? আমি ভালো আছি, নমস্কার। আজকে আমি দুটো রেসিপি করব। একটা রেসিপি হচ্ছে সবজি ডাল, পাঁচ রকম ছ রকমের সবজি আর মুসুরি ডাল দিয়ে সব ডাল সবজি ডাল করব। আর আর একটা হবে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, সেটাও তোমাদের দেখাবো। তা আমি এখন তোমাদের সাথে শেয়ার করলাম, আর দেখে নাও, তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো সবজি ডাল হবে, সব রকম সবজি এই যে, আর এই যে মুসুরি ডাল ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ। এইটা হচ্ছে কচুরলতি, এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তা এখন শুরু করি, আমরা করতে লাগি আমি, তারপরে আবার কী করি না করি তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি দুই দিকে দুটো ওভেন ধরিয়ে নিয়েছি। এক সাইডে আমি ডাল সেদ্ধ করব, আর এক সাইডে হচ্ছে আমি সবজিগুলো ভাজবো। মুসুরির ডালটা গরম জল হওয়ার পরে মুসুরির ডালটা দেবে, নাহলে ডালে কোনো টেস্ট আসে না। ঠান্ডা জল দিলে পরে ওই টেস্টটা আসবে না। তার জন্য আমি জল গরম করে নিচ্ছি এখন। এরপরে জলটা গরম হলে মুসুর ডালটা দেবো। সর্ষের তেল দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এখন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ঢেলে দেবো। আর সবজির মধ্যে দেখো কটা নারকেল কুচি দেওয়া আছে, নারকেলের কুচি কটা দেবো। সবজিগুলো ছেড়ে দিচ্ছি। সবজির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ডাল দিচ্ছি, মুসুর ডাল, জল গরম হয়ে গেছে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ডালটা ভালো সেদ্ধ হবে।
বন্ধুরা, এই সবজি কষানো হচ্ছে আমাদের। আর এই যে ডাল আমি সেদ্ধ করতে বসিয়েছি, এই ডালের মধ্যে কিন্তু কোনো সময় সেদ্ধ হওয়ার আগে হলুদ দেবে না, হলুদ দিলে পরে ডালটা সেদ্ধ ভালো হবে না। বন্ধুরা, আমি সবজিগুলো হালকা ভেজে নিয়েছি, এখন আমি এই জল দিয়ে দিচ্ছি, বুঝলে? একটু জল দিয়ে সেদ্ধ হোক না, ডালের সাথে একবার সেদ্ধ হয় না বলে আলাদা করে করে নিয়েছি। এটা ঢাকা খুলে নিচ্ছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটা আমি আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। আর চেঞ্জ করেছি, ওইদিককার কড়াইটা এদিকে নিয়েছি, কারণ এইটা ওভেনটা বড়, সবজি বেশি, তার জন্য এদিকে দিয়েছি। ডালটা এদিকে বসিয়েছিলাম, তাই এখন ওইদিকে আমি সবজির কড়াইতে আমি ডালটা দিয়ে দিচ্ছি। সবজি ডালে তো আমি লঙ্কা দিয়েছিলাম না, সবজির মধ্যে লঙ্কা দেওয়া ছিল, বুঝলে বন্ধুরা। আর এইদিকে সব ফোড়ন টোড়ন দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমাকে আর আলাদাভাবে আর ফোড়ন দিতে হবে না, সবজির সাথে আর ডালের সাথে একবারে হয়ে গেল। এই এদিকে সবজিটা হচ্ছে হোক, আর এইদিকে আমি উনুনে আমি হচ্ছে লতি আর চিংড়ি মাছটা কড়াইয়ের মধ্যে দেখাচ্ছি। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার সর্ষে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু হোক। বন্ধুরা, চিংড়ি মাছটা আমি একটুখানি হালকা ভাজা করলাম, কচুর লতির সাথে আবার ভাজা হবে তো, তার জন্য একটু হালকা ভাজা করে তুললাম এখানে। কালো জিরে ফোড়ন দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি কচুর লতিগুলো দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
আর হলুদটা একটু পরে দেবো। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। লঙ্কাগুলো দিচ্ছি, গোটা লঙ্কা চিরা। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এবার একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, যে সবজি ডালটা আমি রান্না করলাম না, ওটা কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত সবাই খেতে পারবে, ছোট বড়। আর এটা হাই প্রোটিন, মুসুরির ডাল এমনি, তারপর সবজি দিয়ে আছে, মানে কেউ যদি ভাত না খেয়ে যদি সবজি খায় এক বাটি, তাতেও কোনো অসুবিধা হবে না। তোমাদের ঘরে ঘরে তোমরা এরকম করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তখন আমাকে কমেন্ট করে তোমরা জানিও। এবার কচুরিটাতে আমি ঢাকাটা খুলে নিয়ে দেখি। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি হলুদ দেবো। এই হলুদ দিচ্ছি দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে। এই যে লতি চিংড়ি যেটা করলাম সেটা হয়ে গেছে। আর এইটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাহলে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে বুঝবো তোমরা আমার পাশে আছো তোমরা সবাই। চলো আমরা এবার দুপুরে খাওয়া খাই, তোমরাও আসো, আমরা সব একসাথে খাওয়া দাওয়া করি।